জহাৰ সামেন এখন চেনেল আৰু নাম ভিডিঅ' ছাগোন দাৰম সমাজৰ শিক্ষা গুৰুত্ব তি যুজ দিয়ে শিক্ষা সি কেত আচেতন লাভ একাগী লাহান্তি ডাহাৰ বাবু দিয়ে শিক্ষা পৰিমে সঠিক বা তাহে খব কিন্তু আমাৰ সোমসাৰ মান বুনা এব আব খা যাতে চৰকাৰ পাহটাখন আবুক শিক্ষা সিহঁত শিক্ষা ব্যৱস্থা নাই স্কুল কোন পৰীকাঠামো তেচেত গমকে কোনো নিয়োগ নাহকৈ কমি হৰা সরকার হাতা হৈতে আৰু অবো যতে সঠিক শিক্ষা তবন শিক্ষা দৰীমা অনৰকিতে সরকার চিন্তা ভাবনা কৰাও হৈতে নোকৈ কথা বুন মেনেদা কিন্তু অবো ৰেঙে এৰিয়া কথা সরকার তে 6 ছেহে বাবুন পুছা দৰী কেনা সরকার যাহে যা ষ্টেপ নিটো হাতাউদা মেলা আয়োজন দা খেলা আয়োজন দা কিন্তু শিক্ষাadikaতে স্কুল ৰিয়া পৰীক্ষা থা মোছে মাচে গংকে কো নিয়োগ ৰিয়া কথা বাতা তো ঠিক ছেহে আৰু বাং চালাকন ওনা খতিৰতে অবোৰেন পঠোৱক এডি সমস্যা মিনা কোৱা যি সন্তালী মাধ্যমতে যা গ পড়া গন্তবনা ওনা কিন্তু জেল মে বয়ে বনু আচি বনু অথোচ পৰীক্ষা सुरु হৈনা तहन गांधी भविष्य चे हुए सठिक पिकाठामा की बाकाम नई कथा उंता उ संगठन तेन तुलुज सठिक पुष्टाव सहित ठीक जैगार बाबू लाई दाड़ कमी कमी उदुना निकारे उदूँ अब मई बीटी अलग सोशाल मीडिया भीडियो जोर भाइर कर जो केपे कहता मिट्ट जैगारे सरकार पाटेन जय जहर मेला को आयोजन लेना मेला कटि मई बीटी सरकार पहाटा दुर्ब যে নয় যে সরকার মেলা খেলার টাকাই নষ্ট টাকা নেন খরচাতে যদি স্কুলের পরিকাঠামো উন্নতি কাজে লাগাওয়া সে স্কুল করেচে গমকে নিয়োগের ব্যবস্থায় হাতা তাহলে খাওয়া আগে পড়া সুবিধা নামা সে আলে সমস্যা চাবা তালে নয় না আবু কিন্তু আজ পর্যন্ত অ পুষ্ঠ সিজি সরকার পাহাটার বাবু লাই সদর দাঁড়িয়ে কিন্তু বাবু লাই আন্দোলন দাবু মিটিং মিছিল দাবু ঠিক গে কিন্তু আবুরগুলি আবার কিছু কিছু সঙ্গন সাথে দূর কাছে মিটিংকে হিগুক অথচ বাদর দাঁড়া বতরতে হোক লাজতে হোক নিজেরা সার্থ নিয়ে হোক যে কোনো কারণ থেকে লাই উচিত যা সদর লাক্তি ও জায়গার বা সদর দাঁড়িয়ে বা দাঁড়িয়ে কিন্তু নিই বেটি তো বাং বতর কা পাহাটেরাম দূর জয় জহার মেলা রেগে সেটার কা সদর নহয় যে মেল খেলা চৰকাৰে আয়োজন এটা নে যা টকা পইচা খৰচ বা ক্ৰয় যদি টকা পইচাতে স্কুলৰ পৰিকাঠামো উন্নতি গান স্কুল কৰে মাচে গমকে কু নিয়োগ ব্যৱস্থা হতা হোৱা পঢ়া লাগি বৈ পত্ৰ কিনি ব্যৱস্থা হোৱা ত' কিন্তু পাঠুৱা কোৱা আচলে উন্নত এব আনে শিক্ষা এতিয়া সমাজ লাহান্তিৰে কথা বু লৈ তালে খোৱা লক্ষ্য পূৰ্ণ তা বনা আবুক কথা আবু ঠিক ঠাক বা লৈ চদৰ দিয়ে তালে এমহ খাওঁ আলু হতা तब अब रेंे कथा क्या ठीक सही जुदी बाबू लै सदर दिल्ली तो ठीक ठाक बैना आज कुकूं हत्या खादवे बहुमत आलम हता है कथा सहस करते सरकार पहाटर सामूंग दुकु करता मे बीटी सारा भिडो सोशल मीडिया जो निकलता दिल्ली दौर बे भिडियो मे बीटी चीज को कथान लै অনুরোধ রাখো যে এই জয়দহার মেলা হচ্ছে তো এই মেলাতে যত টাকা খরচ হচ্ছে তো সেই টাকাগুলো যদি আমাদের সাঁওতালি মিডিয়ামের শিক্ষার জন্য দেওয়া হবে তাহলে আমাদের

তাহলেখানেল পে ওখানে মনে সাহস তাহলে খা তিনট সমস্যা সম্বন্ধে ওয়াখি বহাল তাহলে খাওয়া লাজাতে বতর সাথে কটি মাই কিন্তু মনে কথা সরকার পাহাট সদর আবু তিস হে না দাঁড়িয়ে চিন্তা কথা নৌকাকে স্টেপ হাতুনা শিক্ষা অধিকার পজিটিভ কিছু বু চিনাবনা খা নান কামি হা হাত আবু লাগানো আবু রঙে তিতান কথা সরকার ঠিক পুষ্ঠ সিৎ লাই সদর তবে যদি বুম খা আর মেলার খেলা সে দাফু দাফুব এনে বড় অথচ আবু রেগে চতান কথা সঠিক সাহিৎ বাবু লাই দা আখের উন্নতি চদি লাভের লাভ চিগে ভোটের সময় ভোট হাজু ভোট পারমো ভোট বুনা বিষয় ইস্তি পজেটিভ চিন্তা ভাবনা হোনা নই মাই বেড়ি তেই যা স্টেপ হাত যেন ভবিষতরে দৃষ্ঠান্ত হিসে তেন আবহাওয়া বিভিন্ন জায়গায় যাহাইব দাঁড়া জায়গা রে দাঁড়া আবা প্রতিবাদ ভাষা যেন জোর তো রাখব দাওয়া আবু অভাব অভিযোগ সঠিক জায়গার যেনবন পৌঁছা দাগ কটুই হো আর চোখা গুন তেন পরিবর্তন আর চিঠো তিহিং পুসিয়া হঠতরে ঝুনকা তল মাই বেটি উদু আগে মা তালে আপন কালকান স্টেপ বুয়া আবুট দায় প আবু সমাজ চি স্টেপ বু আবু যদি সারি সারিগে সমাজ ভালোই বু চান খা তাহলে নয় না বিষয় ই আবু চিন্তা ভাবনা চদ তু আবু বক্তব্য চব আগে চিতান কথা সঠিক জায়গার পৌঁছাওয়ার কুমুটুনা তবে আবু কিন্তু ফল বুমা সামাজের গাখুড়ান অভাব বানুয় বুধ সুদ বুদ্ধি আন অভাব বানুয় অল্প পড়া সে অভাব বানুয় তাহলেও কিন্তু কথা আজ পর্যন্ত তাহলে তিহি মাই বিটি দামান কথাই লাই উ সাহসিকতা পরিচয় এমাতে উনি আয়ম সার আবু হুটুই হোটুনা নো আবু কামি এবং আবুয়া রঙে চতান কথা সঠিক জায়গা রব পোছ দাঁড়াওয় আশ দোকি তিন ভিডিও নোট গিয়ে জহার গে